Banking fintech লাইনে সেটা imps csp হতে পারে বা bank এর csp বা সাইবার ক্যাফে ওনার, আপনি সাইবার ক্যাফের দোকান আছে আর APK file আপনি চেনেন না বা জানেন না, এটা তো হতে পারে না। কিন্তু আপনি জানার সাথে সাথে যে আমাদের সাধারণ সিটিজেন, সাধারণ ভিউয়ার্স যারা আমাদের ভিডিও দেখেন, তাদেরও APK file সম্পর্কে জানা উচিত, তার সুবিধা অসুবিধা জানা উচিত। কারণ রিসেন্টলি মার্কেটে যারা ফ্রড করে তারা APK ফাইলকে তাদের অস্ত্র বা হাতিয়ার হিসাবে ইউজ করে। আমরাও যেহেতু আপনাদের সাথে কাজ করার সাথে সাথে আপনাদের এবং সাধারণ সিটিজেনদের সচেতন করার কাজটা আমরা করে থাকি, চেষ্টা করে থাকি, তাই আজকের ভিডিও APK file নিয়ে। অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন প্যাকেজ, যদিও ফুল ফর্মটা আর একটা মানেও হতে পারে অ্যান্ড্রয়েড প্যাকেজ কিট। তো এই অ্যান্ড্রয়েড যে অ্যাপ্লিকেশানগুলো আপনারা প্লে স্টোরে পান বা অন্য কোনো স্টোরে পান, যেমন ইন্ডাস অ্যাপ স্টোর এখন চলে এসছে, তো সেটা অথরাইজড। এবং এই যে অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশান প্যাকেজ বলা হলো, আপনি যে অ্যাপ্লিকেশানটা ইউজ করছেন তার হয়তো একটা ওয়েব ভার্সান আছে, ওয়েবসাইট এবং অ্যাপ্লিকেশান। আপনি দেখবেন বিভিন্ন বড় কোম্পানি শুরুতে বা ছোট কোম্পানি যারা শুরুতে থাকে, যেমন আমরা শুরুতে রয়েছি, আমরাও আপনাদেরকে APK file দিয়ে থাকি। প্লে স্টোরে আসার আগে আমরা APK file আপনাদের দিচ্ছি, বিভিন্ন কোম্পানিও দেয়। যে কোম্পানির ধরুন অলরেডি অ্যাপ্লিকেশান রয়েছে প্লে স্টোরে, কিন্তু একটা আপডেট আসার পরে সেই আপডেটটা আপনাদের প্রথমে APK file দিয়ে ট্রাই করে এবং যদি কোনো অসুবিধা থাকে আবার আপডেট করে তারপর প্লে স্টোরে আপলোড করে। বুঝতে পারছি না বন্ধুরা? তো সেক্ষেত্রে APK file খুব খারাপ সেরকমটা কিছু নয়, কিন্তু APK ফাইলের মিসইউজ করে ফ্রডরা আপনাদেরকে ঠকাচ্ছে, সাধারণ মানুষকে ঠকাচ্ছে। ডেটাটা কিন্তু নির্দিষ্ট নির্দিষ্ট ডিপার্টমেন্ট থেকে চুরি হচ্ছে, কারণ আপনাকে আপনার ডেটা বলে bank এর অফিসিয়াল হতে পারে, ইন্স্যুরেন্সের অফিসিয়াল হতে পারে, ডিম্যাটের অফিসিয়াল হতে পারে, বিভিন্ন অফিসিয়াল সেজে আপনাদের ডেটা আপনাদেরকে শুনিয়ে কনফিডেন্সে নিচ্ছে, তারপরে APK file install করতে বলছে। কারণ তারা বলছে ফ্রডরা যে আপনার কাছে তো ওটিপি চাইছি না, আপনাকে তো লিঙ্কে ক্লিক করতে বলছি না। তো আলাদা আলাদা যে রাস্তা এরা নিয়ে থাকে, নতুন রাস্তা নিয়ে এসে APK file। APK file আপনাকে ইনস্টল করাতে পারলেই আপনি যখন প্লে স্টোর থেকেও দেখবেন অ্যাপ্লিকেশান ডাউনলোড করে ইনস্টল করেন, তো অনেকগুলো অ্যাক্সেস চাই, কন্ট্যাক্টের, মেসেজের, ক্যামেরার, লোকেশান। তো APK ফাইলের মধ্যে APK file ততক্ষণ সুরক্ষিত যতক্ষণ না কিছু ইনফেক্টেড জিনিস আপনাকে আপনার ডেটা চুরি করার জন্য ফ্রডরা তাদের ডেভেলপারের মাধ্যমে কোনো ম্যালওয়্যার বা ভাইরাস বা ইনফেক্টেড কিছু তার মধ্যে ঢুকিয়ে না দিচ্ছে। প্লে স্টোরে যেটা যায় সেটা স্ক্যান হয়ে যায়, তাই প্লে স্টোরে থাকা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার ডেটা চুরির ভয়টা অনেক কমে যায়। যদিও ফ্রড লোন অ্যাপ, প্লে স্টোরে থাকা অ্যাপ্লিকেশনও মাঝে মধ্যে ব্যান হয়ে যায়, মাঝে মধ্যে প্রচুর টাকা ফ্রড করে নেয়, সেটা আলাদা। কিন্তু APK file যদি আপনাকে ইনস্টল করাতে পারেন, তো দেখবেন ইনস্টল করতে গেলে আপনাকে একটা ওয়ার্নিং আসে, যেটা আনসিকিওর জায়গা থেকে আসছে, আপনি কি মানে করতে দিতে চাই না প্রথমে অ্যান্ড্রয়েড, তারপরে আপনি যদি ইয়েস করেন যে না আনসেফ হলেও আমি জানি, যেমন আপনারা আমাদের সাথে জুড়ে কাজ করেন, যাকে চেনেন, যার কাছ থেকে ফ্রড হওয়ার ভয় নেই, তাকে, সেটা কোম্পানি হতে পারে বা আমরা, বা banking যে ব্যাংকের সিএসপি চালায় তাদের দেখবেন এসএসএল সার্টিফিকেটই নেই অ্যাপ্লিকেশানে, মানে যে ওয়েবে চালায় এসএসএল সার্টিফিকেটই নেই। তো এমন কিছু ইন্ডাস্ট্রি আছে banking থেকে শুরু করে আরও কিছু, যারা নিজেদেরও এসএসএল সার্টিফিকেট ইউজ করতে পারে না, তারা এমন কিছু প্রোটোকল, এমন কিছু জিনিস ইউজ করে যে এসএসএল সার্টিফিকেট ইউজ করলে সেটা রান করাতে পারবে না। সেটা আরডি সার্ভিসের ক্ষেত্রেও হয়ে থাকে, বুঝতে পারছি বন্ধুরা? তো সবসময় এসএসএল সার্টিফিকেট নেই বা APK ফাইল খারাপ নয়, খারাপ কখন আপনাকে সাবধান থাকতে হবে, আপনি আপনার প্রয়োজনে পরিচিত মানুষের কাছে কিছু চাইছেন, কিছু সার্ভিস চাইছেন এবং সে আপনাকে দিচ্ছে, আপনি যাকে ধরতে পারবেন, যার উপর আপনার ট্রাস্ট আছে, তার কাছ থেকে এসএসএল সার্টিফিকেট ছাড়া ওয়েবসাইট বা APK ফাইল আপনি ইউজ করতে পারেন। আননোন সোর্স থেকে আসা আননোন পার্সন, যাকে আপনি চেনেন না জানেন না, সে আপনাকে লোভ দেখানোর জন্য লিঙ্ক দিতে হচ্ছে না, লিঙ্কে ক্লিক করতে হচ্ছে না, ওটিপিতে ক্লিক করতে হচ্ছে না, কিচ্ছু না, আপনাকে টাকা পাঠাতে হবে না, আপনি শুধু APK ফাইলটা, অ্যাপ্লিকেশানটা, ওরা APK বলে না, ওরা অ্যাপ্লিকেশানটা ইনস্টল করে আপনি আপনার ডেটা ফিল করে এই ইন্স্যুরেন্সের ইয়ে করে নিন, আপনার BANK ACCOUNT আপডেট করে নিন। বন্ধুরা, BANK অ্যাকাউন্টের নামে BANK অ্যাকাউন্টের মতো দেখতে, মানে ব্যাংকের অ্যাপ্লিকেশনের মতো টোটাল APK ফাইল মার্কেটে ঘুরে বেড়াচ্ছে। ইন্স্যুরেন্স বলুন, banking বলুন, ডিম্যাট বলুন, আরও সমস্ত ডিপার্টমেন্টের। দেখুন, আমরা একটা জিনিস মাঝে মধ্যে নিউজে দেখি না, ডেটল সাবান এক্সাম্পল দিচ্ছি, ডেটলের হুবহু নকল তৈরি হয়ে যাচ্ছে। এখন আমাদের বাংলার মার্কেটে ডুপ্লিকেট ওষুধের রমরমা চলছে, বিহার থেকে নাকি তৈরি হচ্ছে, সেই ওষুধ চলে আসছে একদম হুবহু ডেডিকেটেড ভালো কোম্পানির ওষুধের মতো দেখতে। তো বন্ধুরা, এগুলো যদি কপি হতে পারে, তো ডেভেলপারের মাধ্যমে অ্যাপ্লিকেশানের কপি, sbi বলুন বা পাঞ্জাব ন্যাশনাল বলুন বা অন্য কোনো কোম্পানির অ্যাপ্লিকেশানের একদম হুবহু দেখতে এরকম অ্যাপ্লিকেশান ওয়েবসাইট বানিয়ে আপনাদেরকে ঠকানোর চেষ্টা হচ্ছে, ঠকাচ্ছে। তার থেকে বাঁচতে অথেন্টিকেট মানুষের সাথে আর লোভে পড়বেন না। আপনি আপনার সমস্যা নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছেন, এটা একদম সঠিক রাস্তা। আপনি প্রফিট করতে বুঝে শুনে আমাদের কাছে আসছেন, সঠিক রাস্তা। আমরা বা কোনো কোম্পানি, সে মেয়েদের গলা হতে পারে, ছেলেদের কথা হতে পারে, আপনাকে বারবার কল করে মিসলিড করা হতে পারে, আপনাকে লোভ দেওয়া হতে পারে, এই সমস্ত অ্যাক্টিভিটিস যখনই দেখবেন, তাদের ওয়েবসাইট বলুন, অ্যাপ্লিকেশান বলুন, সেটা প্লে স্টোরে থাকলেও চেষ্টা করুন না জোড়ার। কারণ আপনার সুবিধা আপনার থেকে বেশি যখন কেউ দেখাতে আসবে, মার থেকে মাসির দরদ যখনই বেশি হবে, ভেবেই নিন সেই মাসি আপনাকে 12 বাজিয়ে ছেড়ে দেবে, শেষ করে ছেড়ে দেবে, যেটাই ওয়েবসাইট বা বিভিন্ন মার্কেটিং টিম আপনাদের সাথে করছে। আশা করি ছোট্ট ভিডিওটার মাধ্যমে আপনাদের আরেকটু সচেতন করার চেষ্টা আমরা যেটা করলাম সেটা পারলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে প্রথমবার এলে IND Tech Zone-কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।